একজন বিতর্কিত ব্যবসায়ী তো তারা তো সরকারের সাথে খুব ঘনিষ্ঠ ভাবেই ছিলেন তো তখন তো আপনারা জানতেন যে কারা এই কাজগুলো করছেন তা আমার আমার আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন ভাবেন সব ব্যাপারে পাঁচ আমি বলছি আমি বলছি আমি বলছি আপনি আমাদের জানতে চেয়েছেন পাঁচই আগস্ট কেন হচ্ছে আমি তো সেটা আগে বলবো রাইট আমি ওইটাই বলার চেষ্টা করছি যে পাঁচই আগস্টের আগে এই যে ঘটনাগুলো ঘটে গেল যেখানে বাংলাদেশের স্বাধীনতার একটা অনস্বীকার্য দল সেই দলের মাঝে এরকম একটা ভ্রষ্টাচার চলছে অথচ সাংবাদিক থেকে শুরু করে কেউ যাদের গণতান্ত্রিক কাঠামো বজায় রাখায় গণতান্ত্রিক ধারাবাহিকতা সুসংহত সুসংগত করার ক্ষেত্রে অনস্বীকার্য ভূমিকা আছে তারা কেউ তাদের ভূমিকা পালন করেন নাই তারা কেউ নাকি জানেন না কি হচ্ছিল কি হয়েছে নামে যাবো আমি আপনাকে বলতে চাচ্ছি যে আমি যেমন বলি নাই আমি যেমন বলতে পারি নাই

অনে রেগুলার বেসিস খুবই ঘনিষ্ঠ ভাবে আওয়ামী লীগের সরকারের বিভিন্ন নেত্বীবিন্দু যারা এই নমিনেশন বাণিজ্যর সাথে যুক্ত ছিলেন তাদেরকে শুনিবেশে সম্পর্ক রেখেছিলেন ওনারা যেমন আপনাদের কে দিয়ে বলতে পারেননি বলতে চাননি ঠিক আছে কিভাবে আমিও বলতে পারিনি হুম এখনো এখনো আপনি সেই দায় লোকে দিতে পারেন এখনো সেটা পাবেন দুই নাম্বার হ্যাঁ আছেন দুই নাম্বার বলছি আপনাকে দুই নাম্বার আপনি এই স্থানীয় সরকার নির্বাচনের নমিনেশন প্রক্রিয়া শুরু করার পরে যখন এর ব্যাপ্তি আরো বাড়িয়ে দিলেন মানে পৌরসভা থেকে শুরু করে একেবারে জেলা পরিষদ উপজেলা নির্বাচন পর্যন্ত তখন এই হয়ে সব শেষ কফিনে পেরেকটা আপনি মারলেন যখন আপনি একটি জাতীয় সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করো একে অপরের সাথে কি পিস্তল গুলির পিস্তল না পানির পিস্তল তার মানে একজন নৌকা নিয়ে দাঁড়াও আরেকজন অন্য কোনো মার্কা নিয়ে দাঁড়াও যখন নিজ দলের ভিতরেই সারা দেশে বিভিন্ন জায়গায় লোকজন দাঁড়িয়ে গেল তখন যেটা হলো যে আওয়ামী লীগ ক্ষমতায় সত্য কিন্তু ক্ষমতায় থাকার পরেও দেখা যাচ্ছে যেখানে নৌকা মার্কা জিতেছেন সেখানে নৌকা মার্কার লোক অন্য যে বিজয়ী প্রার্থী তার লোকদেরকে হামলা করছে তার বিরুদ্ধে মামলা করছে তাদেরকে নির্যাতন করছে নিষ্পে আবার যেখানে নৌকা মার্কা জিতে নাই কিন্তু দেখা যাচ্ছে কেন্দ্রীয় রাজনীতির অনেকের বাতাসে বা প্রভাবে বা আহ সুনজরের কারণে বা বিশেষ ব্যবস্থাপনার কারণে জিতে এসেছেন তারা আবার জেতার পরে দেখা যাচ্ছে একেবারে বনে ফাইন আওয়ামী লীগের যে নেতা কর্মী তাদেরকে মামলা দিচ্ছেন নিষ্পেষিত করছেন নির্যাতিত করছেন কোথাও কলেজের সভাপতি চেঞ্জ হচ্ছে কোথাও স্কুলের সভাপতি চেঞ্জ হচ্ছে কোথাও ফৌজদারি মামলা দায়ের করা হচ্ছে কোথাও কারোর দেখা যাচ্ছে টিসিবি ডিলারশিপ নিয়ে নেওয়া হচ্ছে কোথাও কারো পানি এমনকি সেচ করার পানির যে একটা অনুমতি সেই সেচের সেচ যন্ত্র চালানোর অনুমতি কেড়ে নেওয়া হচ্ছে আমি ছোট ছোট উদাহরণকে দিচ্ছি তার মানে যেটা হলো আমি যেটা বলতে চাচ্ছি যে পাঁচই আগস্টের আন্দোলনের ন্যায্যতা বা ন্যায্যতায় যাওয়ার আগেও যেটা বলতে চাই আবারও বলতে আমরাই আমাদের পায়ে পুরাল মেরেছি সাংগঠনিক ভাবে আমরা আমাদেরকে এতটাই দুর্বল জায়গায় নিয়ে গিয়েছিলাম এতটাই সংক্ষুপ্ত হওয়ার জায়গায় নিয়ে গিয়েছিলাম যে আমি এখনো বলছি আপনাকে যে পাঁচই আগস্টের চলমান যে আন্দোলন সেই আন্দোলনে কোনো

এবং অর্গানাইজেশন বলতে যেটা বুঝায় স্ট্রাকচার বলতে যেটা বুঝায় সেটা সম্পূর্ণভাবে তরমলে হয়ে গিয়েছিল এই ধরনের কিছু সিদ্ধান্ত নেওয়ার মধ্যে দিয়ে এবং দুঃখ নাকি কোথায় জানেন যে আমাদের দলে এত বাঘা বাঘা নেতা যাদের সামনে কি কথা বলতে পারবেন না যারা শুধু একমাত্র বুঝে আর কেউ কিছু বুঝে না তারা একটা বা এই দলটার যে এভাবে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে তৃণমূলের সংগঠন একটা বার তারা কথা বলতে পারলেন না এই দিন এটা হয় নাই যে নমিনেশনের ফাইনের ভিতর থেকে কাগজ গায়েব হয়ে যায় কোনদিন এটা হয় নাই যে তৃণমূলের নেতাদেরকে দুই লাখ তিন লাখ চার লাখ টাকা করে বলা হচ্ছে তোমরা সই দাও আমার পক্ষে আপনি রাজনীতি রাখলেন রাজনীতি থাকে আপনি দেওয়ার রাজনীতি যদি প্রার্থীর রাজনীতি করে ফেলেন জেনে তাহলে যা হয় তাই হয়েছে এখন শিওর আমি

অবশ্যই কেউ করেছেন সবাই করেননি কিন্তু কেউ বা কয়েকজন মিলে করেছেন এবং যেহেতু এই সকলের উপর নির্ভর করে যাচ্ছে সেহেতু তারা যদি কোনো সংগঠিত করতে চায় তাদের কথায় দেশে কোনো আন্দোলন সংগঠিত হবে আমাকে একটু কথা শেষ করতে দেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের কোন বিকল্প নাই আওয়ামী লীগকে সুসংগঠিত হতে হলে ঐক্যবদ্ধ হতে ওনাকে লাগবে